আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, সামনে তোমাদের ইতিহাস পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা কিছুক্ষণ পূর্বে তোমাদেরকে কয়েকটা পর্বে গুরুত্বপূর্ণ MCQ সাজেশন দিয়েছিলাম। এই ভিডিওতে আমরা নবম অধ্যায় থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ MCQ সাজেশন দিব, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটু পর আমরা বাকি যে সকল পর্ব রয়েছে সম্পূর্ণ পর্ব ইনশাআল্লাহ তোমাদেরকে ধারাবাহিক দিয়ে দিব। পরবর্তী সকল পর্বের MCQ পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. 1 নম্বর হচ্ছে, কোন নীতি অনুযায়ী দত্তক পুত্র সম্পত্তির উত্তরাধিকারী হতে পারত না? এটা হচ্ছে স্বত্ব বিলোপ নীতি অনুযায়ী দত্তক পুত্র সম্পত্তির উত্তরাধিকারী হতে পারত না। এটা হচ্ছে স্বত্ব বিলোপ নীতি অনুযায়ী। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন প্রতিষ্ঠার সাথে সাথে কিসের শোষণ বঞ্চনা শুরু হয়? অর্থনৈতিক। সিপাহী বিদ্রোহে যথার্থ কারণ কী ছিল? ধর্মীয় অনুভূতিতে আঘাত। হিন্দু সম্প্রদায়ের মধ্যে বদ্ধমূল ধারণা ছিল কি? এটা হচ্ছে সমুদ্র পাড়ি দিলে ধর্ম নষ্ট হয়। এটা হিন্দু সম্প্রদায়ের মধ্যে একটা ধারণা ছিল যে সমুদ্র পাড়ি দিলে ধর্ম নষ্ট হয়। এনফিল্ড নিচের কোনটিকে সমর্থন করেছে? তলোয়ারের নাম, অস্ত্রের নাম, পিস্তলের নাম, কোনটা সঠিক হবে? সঠিক উত্তর হচ্ছে রাইফেলের নাম। এনফিল্ড একটি রাইফেলের নাম। 6 নম্বর হচ্ছে বিদ্রোহের আগুন প্রথমে জ্বলে উঠে কোথায়? ব্যারাকপুরে। মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে কোথায় নির্বাসন করা হয়? মায়ানমারে। 8 নম্বর হচ্ছে সিপাহী বিদ্রোহের সময় ঢাকার বাহাদুর শাহ পার্কে কাদের লাশ ঝুলিয়ে রাখা হয়? এটা সঠিক উত্তর হচ্ছে সৈনিকদের। কখন ইংরেজ শাসনের অবসান ঘটে? 1947 সালে ইংরেজ শাসনের অবসান ঘটে। বাংলার ইতিহাসে কিসের প্রভাব ছিল সুদূর প্রসারী? বঙ্গভঙ্গের। হিন্দু মুসলিম সম্প্রদায়ের সম্প্রীতি চিরতরে নষ্ট হওয়ার যৌক্তিক কারণ কোনটি? বঙ্গভঙ্গ। উপমহাদেশ ভাগ হয় কখন? 1947 সালে উপমহাদেশ ভাগ হয়। ভারতে বড়লাট লর্ড কার্জন কখন বাংলা ভাগ করেন? 1905 সালে। লর্ড কার্জনের শাসনামলে প্রশাসনিক সংস্কার হিসেবে নিচের কোনটি অধিক যুক্তিযুক্ত? এটা হচ্ছে বঙ্গভঙ্গ। উপমহাদেশের এক তৃতীয়াংশ লোকের বসবাস ছিল কোথায়? বাংলা প্রেসিডেন্সিতে। লর্ড কার্জন বাংলার কিসের সম্পর্কে সচেতন ছিলেন? এটা সঠিক উত্তর হচ্ছে রাজনৈতিক সচেতনতা। কংগ্রেসের নেতারা কোথা থেকে সারা ভারতের আন্দোলনের নেতৃত্ব দিতেন? কলকাতা থেকে।
বাংলার মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেওয়ার কারণ কোনটি সমর্থনযোগ্য? বঙ্গভঙ্গ ঘোষণা। পূর্ব বাংলার মুসলমানরা কার নেতৃত্বে বঙ্গভঙ্গকে স্বাগত জানায়? নবাব সলিমুল্লাহর নেতৃত্বে। 20 নম্বর হচ্ছে নতুন প্রদেশের জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ অংশ ছিল কারা? মুসলমানরা। বঙ্গভঙ্গের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় কোন সম্প্রদায়ের মধ্যে? হিন্দু সম্প্রদায়ের মধ্যে। সুখেন্দ্রনাথ ব্যানার্জি বঙ্গভঙ্গকে আখ্যায়িত করেন জাতীয় দুর্যোগ হিসেবে। বঙ্গভঙ্গ রদ করা হয় 1911 সালে, বঙ্গভঙ্গ হয় 1905 সালে এবং বঙ্গভঙ্গ রদ করা হয় 1911 সালে। এই দুইটা কোয়েশ্চেন মনে রাখবে। 24 নম্বর হচ্ছে বঙ্গভঙ্গ রদের ফলে কোন সম্প্রদায় খুশি হয়? হিন্দু সম্প্রদায় খুশি হয়। মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় 1906 সালে। তার মানে বঙ্গভঙ্গ হয় 1905 সালে, মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় 1906 সালে, বঙ্গভঙ্গ রদ হয় 1911 সালে। স্বদেশী আন্দোলনের মূল কর্মসূচি ছিল কোনটি? কয়টি? দুটি। বয়কট আন্দোলনের প্রধান উদ্দেশ্য হিসেবে নিচের কোনটি অধিক যুক্তিযুক্ত? এটা হচ্ছে বিলেতি পণ্য বর্জন। স্বদেশী আন্দোলনের দৃঢ় সমর্থক ছিল বাংলার কোন শ্রেণী? জমিদার শ্রেণী। বাংলার সংখ্যাগরিষ্ঠ মুসলমান কী ছিল? কৃষক। বিখ্যাত টাটা কোম্পানি কত সালে টাটা কারখানা স্থাপন করে? 1910 সালে। স্বদেশী আন্দোলনের ক্ষেত্রে কোনটি সমর্থনযোগ্য? এটা হচ্ছে হিন্দু মুসলমান সম্পর্কের উন্নতি। 32 নম্বর হচ্ছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের মুসলমানেরা তুরস্কের সুলতানকে শ্রদ্ধা করতেন কেন? মুসলিম বিশ্বের খলিফা বলে। সেভার্স চুক্তি হয় কখন? 1920 সালে। খিলাফত কমিটি কখন গঠিত হয়? 1919 সালে। অসহযোগ আন্দোলনের আহ্বানকারী ক্ষেত্রে নিচের কোন নামটি অধিক যুক্তিযুক্ত? মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী কখন অসহযোগ আন্দোলনের ডাক দেন? 1919 সালে। নিচের কোন উপাধিটি রবীন্দ্রনাথ ঠাকুর বর্জন করেন? এটা হচ্ছে নাইট উপাধি। খিলাফত আন্দোলনের নেতা মৌলানা শওকত আলী কখন ঢাকা আসেন? 1920 খ্রিস্টাব্দের মার্চ মাসে। লর্ড চেমসফোর্ডের পর বড় পার্টের দায়িত্ব গ্রহণকারী হিসেবে নিচের কোনটি সমর্থনযোগ্য? 40 নম্বরটা দেখি আমরা। 40 নম্বরটা সঠিক উত্তর হচ্ছে লর্ড রেডিং। সরকারের দমননীতির বিরুদ্ধে কংগ্রেস কিসের ঘোষণা দেয়? এটা হচ্ছে আইন অমান্য করার। গান্ধীজি কতদিনের মধ্যে সকল সত্যাগ্রহ বন্দির মুক্তিদানের জন্য সরকারের কাছে দাবি জানায়? 7 দিনের মধ্যে। গান্ধীজির অহিংস আন্দোলন প্রত্যাহারের যথার্থ কারণ কোনটি? এটা হচ্ছে হিংসাত্মক রূপ। সেভার্স চুক্তির অস্বীকারীদের ক্ষেত্রে নিচের কোন নামটি সমর্থনযোগ্য? এটা হচ্ছে মুস্তফা কামাল আতাতুর্ক। দ্বিতীয় পর্যায়ে বিপ্লবী আন্দোলন কখন শুরু হয়? 1912 খ্রিস্টাব্দে। ঢাকার অনুশীলন সমিতির প্রধান সংগঠক কে ছিলেন? পুলিন বিহারী দাস। ইংরেজ সরকার 1 লাখ টাকা পুরস্কার ঘোষণা করেন কেন? রাসবিহারী বসুকে ধরার জন্য। লাল বাংলা নিচের কোনটির সাথে সাদৃশ্যপূর্ণ? এটা হচ্ছে প্রচারপত্রের সাথে সাদৃশ্যপূর্ণ। ইংরেজ সরকার কখন বেঙ্গল অর্ডিন্যান্স জারি করে? 1924 খ্রিস্টাব্দে, খুবই ইম্পর্টেন্ট। মহাত্মা গান্ধী কখন আইন অমান্য আন্দোলন শুরু করেন? 1930 সালে। মাস্টারদার প্রকৃত নামের ক্ষেত্রে কোনটি সমর্থনযোগ্য? এটা হচ্ছে মাস্টার মশাই, সরি, এটা হচ্ছে সূর্য সেন। মাস্টারদার প্রকৃত নামের ক্ষেত্রে কোনটি সমর্থনযোগ্য? এটা হচ্ছে সূর্য সেন। আমরা তাকে মাস্টারদা সূর্য সেন বলে ডাকি অথবা চিনি। চট্টগ্রামকে ব্রিটিশ শাসনমুক্ত করার জন্য গঠনকৃত বাহিনীর মধ্যে নিচের কোনটি যুক্তিযুক্ত? চট্টগ্রাম বিপ্লবী বাহিনী। সূর্য সেনের বিপ্লবীর সাথে কোথায় চূড়ান্ত যুদ্ধ সংগঠিত হয়? জালালাবাদ পাহাড়ে। বিপ্লবীরা কোথায় আশ্রয় নেয়? গ্রামের কৃষকদের বাড়িতে। সূর্য সেনের গ্রেফতার হওয়ার সময়কালের ক্ষেত্রে নিচের কোনটি সমর্থনযোগ্য? এটা হচ্ছে 1933 খ্রিস্টাব্দে সূর্য সেন গ্রেফতার হন। প্রীতিলতাকে কোন স্থানে আক্রমণের দায়িত্ব দেওয়া হয়? 56 নম্বর হচ্ছে প্রীতিলতাকে দায়িত্ব দেওয়া হয় পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব আক্রমণের। চট্টগ্রামের বিপ্লবীদের পাশাপাশি কলকাতার কোন দল যথেষ্ট সক্রিয় ছিল? যুগান্তর দল। সশস্ত্র বিপ্লবী আন্দোলনের ব্যর্থতার যথার্থ কারণ কোনটি? গণবিচ্ছিন্নতা। গুপ্ত সংগঠনগুলো কীভাবে কাজ করত? ছোট ছোট দলে ভাগ হয়ে। সি.আর দাস স্বরাজ পার্টির কী ছিলেন? সভাপতি ছিলেন। স্বরাজ পার্টির সম্পাদক হিসেবে নিচের কোন ব্যক্তির নামটি অধিক যুক্তিযুক্ত? মতিলাল নেহেরু। বেঙ্গল প্যান্টের শর্ত অনুযায়ী কলকাতা কর্পোরেশনের বিভিন্ন চাকরিতে কাদের নিয়োগ দেওয়া হয়? মুসলমানদের। বাংলায় ফরাজ দলের অভূতপূর্ব বিজয়ের কৃতিত্ব ছিল কার? চিত্তরঞ্জন দাসের। 64 নম্বরটা হচ্ছে বাংলা চুক্তি কী নামে খ্যাত? সিআর দাস ফর্মুলা নামে। সরকারি দপ্তরে মুসলমানদের জন্য শতকরা 55 ভাগ চাকরি সংরক্ষিত থাকবে কথাটির সাথে সাদৃশ্য রয়েছে বাংলা চুক্তির। বেঙ্গল প্যাক্ট স্বাক্ষরিত হয় কখন? 1923 সালে। হিন্দু মুসলমানদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি স্থাপনের দলিল হিসেবে নিচের কোনটি অধিক যুক্তিযুক্ত? বেঙ্গল প্যাক্ট। চিত্তরঞ্জন দাস কখন মৃত্যুবরণ করেন? 1924 খ্রিস্টাব্দে। হুসেন শহীদ সোহরাওয়ার্দী কোন স্থানের ডেপুটি মেয়র নির্বাচিত হন? কলকাতার। বেঙ্গল প্যাক্ট অকার্যকর হলে কাদের ঐক্যের সম্ভাবনা ব্যাহত হয়? হিন্দু মুসলিম। 1930 খ্রিস্টাব্দে প্রকাশিত কোন কমিশনের রিপোর্ট সব রাজনৈতিক দলগুলো প্রত্যাখ্যান করে? সাইমন কমিশনের। 72 নম্বরটা আমরা একটু দেখি। সাম্প্রদায়িক রোয়েদাদ ঘোষণা করেন কে? রামজে ম্যাকডোনাল্ড। 1930 খ্রিস্টাব্দে মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্রের কথা উল্লেখ করেছেন কে? আল্লামা ইকবাল। 1930 খ্রিস্টাব্দে মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্রের কথা উল্লেখ করেছেন আল্লামা ইকবাল। লাহোর প্রস্তাব কখন গৃহীত হয়? 1940 সালে। খুবই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। লাহোর প্রস্তাব গৃহীত হয় 1940 সালে। কিসের প্রস্তাব কংগ্রেস নেতাদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া হয়? লাহোর প্রস্তাবে। পাকিস্তান নামক রাষ্ট্রের জন্ম হয় কখন? 1947 সালের 14ই আগস্ট। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে কয়টি রাষ্ট্রের জন্ম হয়? দুটি। 1926 সালে কোথায় দাঙ্গা হয়? কলকাতায়। 79 নম্বরটা হচ্ছে 1941 সালে ফজলুল হক মুসলিম লীগ থেকে পদত্যাগ করেন কেন? জিন্নাহর সাথে মতবিরোধের কারণে। 80 নম্বর হচ্ছে ফজলুল হকের দ্বিতীয় মন্ত্রিসভায় সময়কালের ক্ষেত্রে নিচের কোনটি অধিক যুক্তিযুক্ত? 1941 থেকে 1943 খ্রিস্টাব্দ পর্যন্ত। 1943 সালে দুর্ভিক্ষের পটভূমিতে কে মন্ত্রিসভা গঠন করেন? খাজা নাজিমুদ্দিন। নাজিমুদ্দিন মন্ত্রিসভার কখন পতন ঘটে? 1945 সালে। 1943 সালের সর্বনাশা দুর্ভিক্ষে কত লোকের মৃত্যু হয়েছে বলে ধারণা করা হয়? প্রায় 30 লাখ। 1946 সালের 24শে এপ্রিল কে মন্ত্রিসভা গঠন করেন? এটা হচ্ছে সোহরাওয়ার্দী। 1946 সালের নির্বাচনে মুসলিম লীগ কয়টি আসনে জয়লাভ করে? 114টি। 1947 সালের হিন্দু মুসলমান সম্পর্ক কিসের রূপ নেয়? রক্তক্ষয়ী দাঙ্গায়। মুসলিম লীগের কোন নেতা বৃহত্তর বাংলা রাষ্ট্রের একটি রূপরেখা প্রণয়ন করেন? সঠিক উত্তর হচ্ছে আবুল হাশিম। বসু সোহরাওয়ার্দী চুক্তিতে সংবিধান প্রণয়নের জন্য কতজন বিশিষ্ট গণপরিষদের কথা বলা হয়েছে? 30 জন। হিন্দু মহাসভার শ্যামাপ্রসাদ কিসের চরম বিরোধী ছিলেন? যুক্ত বাংলার। 1947 সালের ভারত স্বাধীনতা আইনে কিসের কথা বলা হয়েছে? পাঞ্জাব ও বাংলা ভাগের। ভারত কীভাবে ভাগ হয়? 1947 খ্রিস্টাব্দে আইন অনুসারে। কার ডাকে ভারত ছাড় আন্দোলনের জনগণ ঝাঁপিয়ে পড়ে? গান্ধীজির। আইএনএ নিচের কোনটিকে সমর্থন করে? Indian National Army. কিশোর বয়সে গান্ধীজি অহিংস নীতির বিরোধী ছিলেন কেন? কে? এটা হচ্ছে সুভাষ বসু। সুভাষচন্দ্র বসু কখন দেশ ত্যাগ করেন? 1941 খ্রিস্টাব্দে। 96 নম্বরটা হচ্ছে 1946 খ্রিস্টাব্দে বোম্বাইয়ে কোন বিদ্রোহ দেখা দেয়? এটা হচ্ছে নৌ বিদ্রোহ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের পর ইংল্যান্ডের সাধারণ নির্বাচন কোন সাল কারা জয়লাভ করে? এটা হচ্ছে শ্রমিক দল। মুসলিম লীগ দুটি উপদলে বিভক্ত হওয়ার যথার্থ কারণ কোনটি? তার মানে মুসলিম লীগ দুইটি উপদলে বিভক্ত হওয়ার যথার্থ কারণ হচ্ছে নেতৃত্বে দ্বন্দ্ব। ক্যাবিনেট মিশন প্রস্তাবিত পরিকল্পনায় করা স্তর বিশিষ্ট যুক্তরাষ্ট্র গঠনের বিষয় উল্লেখ করা হয়েছে। এটা হচ্ছে 3 স্তর বিশিষ্ট। 100 নম্বর হচ্ছে ভারত স্বাধীনতা আইন কখন প্রণয়ন করা হয়? 1947 সালের 18 জুলাই ভারত স্বাধীনতা আইন প্রণয়ন করা হয়। ভারত উপমহাদেশের জনগণদের ক্ষোভের একটি গুরুত্বপূর্ণ কারণ কী ছিল? 1-3 সামাজিক এবং ধর্মীয়। লর্ড ডালহৌসি স্বত্ববিলোপ নীতি প্রয়োগ করে নিচের যে রাজ্য ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেন? 1 2 3 সাতারা, ঝাঁসি এবং নাগপুর। 103 নম্বরটা হচ্ছে বঙ্গভঙ্গের কারণ হিসেবে সমর্থনযোগ্য 1 2 3 প্রশাসনিক, আর্থসামাজিক এবং রাজনৈতিক। বঙ্গভঙ্গের উভয় সম্প্রদায়ের মধ্যে অবসান ঘটে 1 3 অবিশ্বাস এবং শত্রুতার। বঙ্গভঙ্গ রোধের ফলে 1 2 হিন্দু সম্প্রদায় খুশি হয়, মুসলমান সম্প্রদায় প্রচণ্ড মর্মাহত হয়। স্বদেশী আন্দোলনে উল্লেখযোগ্য ভূমিকা রাখেন 1 2 3 রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, রজনীকান্ত সেন তিনজনই। বয়কট আন্দোলনের প্রধান উদ্দেশ্য ছিল 2 3 বিলেতি পণ্য বর্জন, বিলেতি শিক্ষা বর্জন। খিলাফত আন্দোলনের দাবির সাথে সাদৃশ্য রয়েছে 1 3 তুরস্কের খলিফার পদ সমুন্নত রাখতে হবে, খলিফার সাম্রাজ্য অক্ষুণ্ণ রাখতে হবে। হিন্দু ও মুসলমানদের মিলিত সংগ্রাম হিসেবে উপমহাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা 1 3 খিলাফত আন্দোলন এবং অসহযোগ আন্দোলন।
110 নম্বর হচ্ছে খিলাফত আন্দোলনের নেতা ছিলেন 1 3 মুহাম্মদ শওকত আলী এবং মাওলানা আবুল কালাম আজাদ। বাংলা চুক্তি সম্পাদন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন 1 2 3 আব্দুল করিম, মুজিবুর রহমান এবং আকরম খান। যেটি বিবেচনা করে জিন্নাহ তার বহু আলোচিত সমালোচিত দ্বিজাতি তত্ত্বের ঘোষণা দেন 1 2 3 সার্বিক রাজনৈতিক পরিস্থিতি, অতীতের তিক্ত অভিজ্ঞতা, মুসলমানদের স্বার্থ, এই তিনটা বিষয় বিবেচনা করেই জিন্নাহ তার বহুল আলোচিত সমালোচিত দ্বিজাতি তত্ত্বের ঘোষণা করেন। লাহোর প্রস্তাবের পর ঐতিহাসিকভাবে যেটি সত্য তা হল 2 3 মুসলমান সম্প্রদায় নিজস্ব আলাদা রাষ্ট্রের স্বপ্ন দেখতে থাকে। ভারতের রাজনৈতিক শাসনতান্ত্রিক আন্দোলনে এক নতুন ধারার জন্ম হয়। খাজা নাজিমুদ্দিন ছিলেন 1 3 অবাঙালি ব্যবসায়ীদের নেতা এবং রক্ষণশীলদের নেতা। রবার্ট ক্লাইভের দ্বৈত শাসনের ফলে কি ঘটে? 1 2 3 কোম্পানি লাভ করে দায়িত্বহীন ক্ষমতা, বাংলার মানুষ হতদরিদ্র ও অসহায় হয়ে পড়ে, নবাব পরিণত হন ক্ষমতাহীন শাসকে। 116 নম্বরটা হচ্ছে ব্রিটিশ শাসনের অবসান ঘটার ক্ষেত্রে নিচের কোনটি সমর্থনযোগ্য? এখানে কিন্তু সঠিক উত্তরটা দেওয়া নেই। এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে। উদ্দীপক হচ্ছে ইউনিয়নের আয়তন বেশি হওয়ার কারণে জব্বার চেয়ারম্যান সমস্ত এলাকার সমান সুযোগ সুবিধা পৌঁছাতে ব্যর্থ হন, তাই তিনি উক্ত ইউনিয়নকে আলাদা ইউনিটে ভাগ করেন। প্রশ্ন হচ্ছে বলদিয়া ইউনিয়ন ভাগের সাথে ঐতিহাসিক যে বিষয়টির মিল রয়েছে সেটি ভাগের অন্যতম প্রধান কারণ কোনটি? এটা হচ্ছে প্রশাসনিক কারণ। উদ্দীপকের সাথে সঙ্গতিপূর্ণ ঐতিহাসিক ঘটনাটির ফলাফল ছিল 1 3 হিন্দুদের চরম অসন্তোষ এবং মিশ্র প্রতিক্রিয়া। আরেকটা উদ্দীপক রয়েছে, জাপান থেকে তার বন্ধু শাকিলের টনি জাপান থেকে তার বন্ধু শাকিলের দেশে বেড়াতে যায়। শাকিল তার দেশের একটি ঐতিহাসিক আন্দোলনের কথা টনিকে বলে। ওই আন্দোলনের সময় তাদের দেশের সরকার একটি আইন পাশ করে। এ আইনে পরোয়ানা ছাড়াই যে কোনো ব্যক্তিকে গ্রেফতার ও সাক্ষ্য প্রমাণ ছাড়াই আদালতে দণ্ড দেওয়ার ক্ষমতা পুলিশকে দেয়া হয়। প্রশ্ন হচ্ছে উক্ত আন্দোলনটির নেতৃত্ব দেন মহাত্মা গান্ধী। উদ্দীপকের আন্দোলনটির সাথে ব্রিটিশ ভারতের কোন আন্দোলনের মিল রয়েছে? অসহযোগ আন্দোলন। বর্ণিত আন্দোলনের ঘটনা হলো 1 2 রাওলাট আইন এবং জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। এই হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ MCQ. পরবর্তী ভিডিওতে আমরা আরও কয়েকটা পর্বে তোমাদেরকে গুরুত্বপূর্ণ MCQগুলো দিয়ে দিব। পরবর্তী সকল অধ্যায়ের MCQ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.